এখন বাজে হচ্ছে দুপুর 12টা, আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এদিকে আমার বরকে দেখো শুরু করে দিয়েছে হচ্ছে ফুল গাছের যত্ন করা। তো তোমাদেরকে প্রথমেই আমি বলে নিই, শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এখন বললামই তো ঘড়িতে কটা বাজে। তো এদিকে আমার বর নিয়ে এসেছে সার, তো এদিকে ফুল গাছের চারিদিকগুলো আর কি খুঁড়ে দিচ্ছে মাটিগুলো, তার চারপাশে দিবে এখন গোবর সার। আমাদের তো গোবর আছে, তো গোবরগুলো শুকোতে দিয়েছিল রোদে কয়েকদিন, তো তারপরে যে গুঁড়ো করেছে হাত দিয়ে, গুঁড়ো করার পর এখন চারিদিকে দিচ্ছে ফুল গাছের। তো দেওয়ার পর কি করবে, আবার মানে রাসায়নিক সারও কিনে নিয়ে এসছে, তো এই সারগুলো আবার চারপাশে দিবে। তো আর এই গাছগুলো না মানে নিয়ে এসছে কার বাড়ির থেকে জানি না আমি, কারো বাড়ি থেকে হয়তো নিয়ে এসছে, ভোলা গাঁদা ফুল আর কি, বড় বড় ফুলগুলো ফোটে যে ভোলা গাঁদা, ওই ফুলগুলো ফুটবে। তো যদি সার টার দেওয়া হয় তাহলে কী হবে, গাছটা মানে তাড়াতাড়ি করে বড় হবে আর ফুলও কিন্তু অনেক বেশি ফুটবে। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করতে পারো, মানে দেখবে গোবর সার দিলে না যে কোনো জিনিসে দেখবে ভালো হয় আর কি, একদম মানে এই সারে তো কোনো ভেজাল নেই, আর রাসায়নিক সার তো বুঝতেই পারো কতটা মানে বিষাক্ত সার হয়। এই সারগুলো কিন্তু আমরা ক্ষেতের মধ্যেও দিই। তো যাই হোক, এই যে সব গাছগুলোর মধ্যে এইভাবে কিন্তু ও মাটি খুঁড়বে, তারপর সার আর কি দিবে চারিদিকে দিয়ে, তারপর মাটি চাপা দিয়ে আবার বন্ধ করে দেবে।
একটা আছে আর ওই বয়ামটা তোল তো চারিদিন।
তো অনেক কয়েকটাই ফুলের গাছ আছে, তো তোমাদের সাথে তো কয়েকটা ফুল আমি শেয়ারও করেছিলাম, ফুটেছে। তো ওগুলোর মধ্যে আর দেবে না, কিন্তু এই গাছগুলোর মধ্যে দেবে, কারণ এগুলোর মধ্যে এখনও ফুল ফোটা শুরু হয়নি, শুধু কড়ি মনে হয় এসেছে একটা দুটো করে।
মোর টোটো কি নাই গিয়া, চার্জ নাই না কি নেই, আগায় না টোটো।
তো এগুলোর মধ্যে যদি দেওয়া যায় তাহলে দেখতেও কিন্তু ভালো লাগবে, বড় বড় গাঁদা ফুল, আর পুজো দিতেও সুবিধা হবে।
তো উমর দিনে যায় খাইল আনছিটা প্রাণকৃষ্ণ হিরের মাও নিয়ে খোয়াইল প্রাণকৃষ্ণ।
তো এখন এই যে মাটি চাপা দিচ্ছে, তো তোমাদের সাথে আমি একটা গাছ শুধু শেয়ার করলাম, ও কিন্তু দু তিনটে গাছ আর কি করা হয়ে গেছে, আর আছে মনে হয় তিন চারটের মতো। এখন ওই গাছগুলোর মধ্যে এইভাবে আর কি সার দেবে। তো এদিকে এখন তারপর আমি তোমাদের সাথে না বিকেলের দিকে আবার ভিডিও আর কি শেয়ার করেছি, কারণ আজকের ভিডিওটা এইভাবেই আমার করতে হলো।
মুই না একদিন দেখছি ওই যে দুষ্টুক নিয়ে যে গেল, পরে আমরা প্রাণকৃষ্ণ টোটো আরো গেছি।
মানে এখন এমন হয়ে গেছে যে মানে ভিডিও কীভাবে শুরু করব বা কীভাবে শেষ করব তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে বাচ্চা নিয়ে এমন অবস্থায় হয়ে গেছে আর কি। তো এদিকে যে এখন বানাচ্ছি, এখন কিন্তু বিকেল, মানে একটু পরেই মনে হয় আর সন্ধ্যা লাগবে। তো আমি তো তার আগে ভাত খেয়ে নিই আরেকবার। তো ওই যে তোমাদের বলেছি আমার আর কি নিরামিষ খেতে হয়, তো একদম ফোড়ন ছাড়া সবজি, পেঁপে শুধু, একদম হলুদও কম, কিচ্ছু দেইনি। তো নামানোর আগে একটুখানি ঘি দিলাম, আর আমাদের ক্ষেতের একটু ধনে পাতা, কারণ কিছুই দেইনি মশলাপাতি, নাহলে খেতেও কেমন লাগবে, একটা গন্ধ তো থাকে সবজির। তো তারপরে যে ভাতটাও গরম করে নিলাম, এখানে আমার জন্য ভাত বেড়ে নিচ্ছি আর আমার মেয়ের জন্য ভাত বেড়ে নেবো, কারণ ও স্কুল থেকে এসছে। তো স্কুল থেকে আসার পর আর খাইনি, তো বলেছিল আমার সাথে খাবে, তো এর জন্য ওকেও আর কি দেবো। তো ওইদিকে আর কি মা দুপুরের তরকারি একটু রেখেছে, শাকের ঝোল, তারপর আলু ভাজা, কিন্তু আমি ওগুলো খাবো না, কারণ ওগুলোর মধ্যে মা শাকের মধ্যে আর কি মা রসুন দিয়েছে। আর এমনিতেও আমি শাকটা খাই না, কারণ না হলে আমার পুচকি সোনার আর কি পেট ব্যথা করবে এর জন্য। তো আতুর ঘরে থাকতে একটু মানে অল্প আর কি একদিন মানে খেয়েছি, একদিন কি দুদিন অল্প করে, তো মানে খেতে হয় নাকি তাহলে আর কি পেটের মধ্যে সয় বাচ্চাদের। তো আর এখন আর ইচ্ছে করে না খেতে, ওইরকম অল্প টল্প আর খেতে ইচ্ছে করে না, আর খাবো না আর কি রসুন দেওয়া। তো এর জন্য পেঁপের তরকারি দিয়ে গরম গরম ভাত আর কি, ভাতটা গরম করে নিলাম, এগুলো দিয়ে খেয়ে নিলাম দুই মা আর মেয়ে মিলে। তো তারপরে যে ফ্লাক্সের মধ্যে গরম জল ভরিয়ে রাখবো, তো এর জন্য হাতল চার হাতাটার মধ্যে জল গরম করলাম। তো জলটা ঢুকিয়ে রাখি কেন, ছোটো বাচ্চা যেহেতু, তাহলে কী হবে যখন তখন জল লাগে, আর বারবার করে জল গরম করা অসম্ভব। তো ফ্লাক্সের মধ্যে ঢুকিয়ে রাখলে কী হয়, মানে নিজেও আর কি নিতে পারি। কখনো কখনো এমন তাড়াহুড়ো লেগে যায়, মানে জলটা মানে গরম করার মানে সময় থাকে না, মানে ওই জল গরমটা করলেও মানে কত না জানি দেরি হয়ে যাবে। তো এর জন্য জলটা ঢুকিয়ে রাখলাম এক ফ্লাক্স গরম করে। তো তারপরে যে এখন হচ্ছে করব হচ্ছে মানে সন্ধেবেলার চা। তো এদিকে আমার বর চলে আসছে আর কি সন্ধেবেলার দিকে, ছিল না কিছু বাজারপাতি, সবজি বাজারও নিয়ে এসে, মুড়ি ছিল না ঘরে, তারপর চিনি, এদিকে সুজিও নিয়ে এসছে এক প্যাকেট, মানে টুকটাক আর কি কিছু বাজার নিয়ে এসছে। তো এখন ওই সুজিটাও আর কি বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখবো, আর চিনিটা ঢেলে রাখলাম। তো এখন করবো চা। আর এদিকে মুড়িটাও আমি চালবো আর কি, মুড়িটা একবারে চেলে রাখি, তার কারণ হচ্ছে মুড়ির মধ্যে দেখবে মুড়িতে কিন্তু অনেক নোংরা থাকে আর বালু বালু থাকে, ওগুলো যদি চেলে রাখা যায় তাহলে বালু ঠালুগুলো থাকে না, আর নোংরাগুলো আর কি বেঁচে রাখা যায়। তো ওগুলো এখন পরিষ্কার করে রাখবো। আর এদিকে আবার আমার মেয়ের বাহানা, ওর কালকে আর কি হাতের কাজ স্কুলে, তো ও বলছে কি দিবে, তো ও বলছিল আমাকে, মানে আমিই বলেছিলাম আর কি যে ঘরে তো মোম আছে, একটা আর কি ডিম নিয়ে আসার জন্য আমার বরকে। তো ওর কি ডিম বানিয়ে দিব মোম দিয়ে, মোমটাকে গলে তারপর আর কি ডিমের ভেতর ঢুকিয়ে দেবো। ডিমটা আর কি ফাটিয়ে আমার বরকে বললাম যে ডিমটা তুমি আর কি ভাজা করে খেয়ে দিও, আর শুধু ডিমটা আর কি ডিমের খোলসটা আমি আর কি ওইভাবে ডিম বানাবো মোম ভিতরে দিয়ে। তো তারপরে যে এদিকে যে আমার মানে বর এদিকে কবির যে ডাঁটিগুলো হয়, ডান্টিগুলো, ওগুলো আর কি খুলে খুলে ফেলে দিচ্ছে, তাহলে ঝুড়িতে রাখলে আর কি সুবিধা হয় আর পরিষ্কারও থাকে সবজির ঝুড়িটা। আর এগুলো তো লাগবেও না, এগুলো আমাদের গরু আছে আর কি, গরু খেতে পারবে। তো তারপরে যে আমি এদিকে চাটা কিন্তু সবার খাওয়া হয়ে গেছে। তারপরে যে মুড়িটা এখন বসে বসে মানে বয়ামের মধ্যে ঢুকাচ্ছি, চেলে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি এখন কী করছে, বাঁধাকপির ডাঁটিগুলো ফেলছে, না বাঁধাকপি না ফুলকপি। তো এদিকে নিয়ে এসে বেগুন, তারপর হচ্ছে মূলো, এগুলো কিন্তু শীতকালে সবজি, দারুণ লাগে খেতে। তো তারপর এদিকে আমি একটি মার সাথে গল্প করছিলাম যে এগুলো এই সবজিগুলো আর আমি খেতে পারবো না, শীত চলে যাবে তবু আর পারবো না খেতে, কারণ বেগুন জিনিসটা খাওয়া যাবে না, আমার কাটা আছে চুলকাবে না হলে, মূলোও খাওয়া যাবে না, বাঁধাকপি মানে একটু একটু খাওয়া যাবে ওইভাবে তো আর খেতে পারবো না, ফুলকপিও ওই রকম মনে করো।
তো এদিকে তারপরে যে মেয়ের আর কি হাতের কাজে লেগে পড়লাম। ওর যে ডিমের ভেতরে মোমটা আর কি এখন আমি ঢেলে দিচ্ছি। তো দেওয়ার পর কী করবো, এটা জলের মধ্যে রাখবো, ঠান্ডা করতে দেবো। তারপর মানে খোলসটাকে খুলে খুলে ফেলে দেবো, যখন শক্ত হবে তো পুরো ডিমের মতো হবে, এটাই নিয়ে যাবে ওই। এদিকে কিন্তু আমাদের রাতের রান্নাও হয়ে গেছে। আমার শাশুড়ি রান্না করলো আর কি আলু সেদ্ধ ভাত আর হচ্ছে বেগুন ভাজা। আর এদিকে আমি আমার জন্য রুটি করে নিলাম চারটের মতো। তো মা খেলো একটা রুটি, আমার সোনাই খেলো একটা, দুটো রুটি আমি খাবো। তো আমাদের রাতেরও কিন্তু খাবার দাবার হয়ে গেছে, এখন আর কি খাবো সবাই মিলে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না তোমাদের সাথে, এখানেই শেষ করলাম। আর এদিকে দেখো আমার সোনাই তোমাদের সাথে কি বলে। আর এই যে ডিমটা দেখো কেমন হয়েছে দেখ।
এটা আমার না ডিম, এটা না মা বানাই দিয়েছে মোম দিয়ে। কেমন কেমন হয়েছে কালকে আমি স্কুলে জমা দিব, কমেন্ট করে বলে দিবা। টাটা। আমি এখন ভাত খাবো আর বই পড়বো আর ঘুমু দিব আর প্রাইভেট পড়বো।
আর ঘুমু দিব